বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ চার বিধায়ককে বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে। আর বিধানসভার অধিবেশনে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দুই ইস্যুতে এবার রাজ্যপাল সিভি আনন্দ বোসকে জোড়া চিঠি পাঠিয়েছেন BJP রাজ্য সভাপতি Sukanta majumder. বিধানসভার অধিবেশন থেকে শুভেন্দু অধিকারী সহ চার BJP বিধায়ককে তিরিশ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে। শুভেন্দু ছাড়া বাকি তিনজন হলেন অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক এবং বঙ্কিম ঘোষ। দলের চার বিধায়ককে সাসপেন্ড করা নিয়ে রাজ্যপালকে চিঠিতে সুকান্ত লিখেছেন, অধিবেশনে শীলতা বজায় রাখা দরকার বলে আমি মনে করি, কিন্তু এটা উদ্বেগের যে সময় বিধায়ক বাংলার মানুষের কথা তুলে ধরেন তাদের বারবার সাসপেন্ড করেন স্পিকার। শুভেন্দুর ওপর থেকে সাসপেনশন প্রত্যাহারের অনুরোধ জানিয়ে সুকান্ত লিখেন, রাজ্যের সাংবিধানিক প্রধান হিসেবে সংবিধানের ক্ষমতা প্রয়োগ করে সিদ্ধান্তের পুনর্বিবেচনার জন্য পরামর্শ দিতে আপনাকে অনুরোধ করছি। বিরোধী দলনেতা সহ বাকিদের উপর থেকে দ্রুত সাসপেনশন প্রত্যাহারের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার অনুরোধ করছি। রাজনৈতিক মহলের একাংশ বলছেন, শুভেন্দুর সাসপেনশন নিয়ে রাজ্যপালকে আলাদা করে চিঠি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করেন। মঙ্গলবার বিধানসভার অধিবেশনে মন্তব্য রাখার সময় মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রতিবাদ করে রাজ্যপালকে আরেকটি চিঠি লিখেন সুকান্ত। এই ধরনের মন্তব্য হিন্দুদের ভাবাবেগকে আঘাত করে বলে লিখেছেন তিনি। মুখ্যমন্ত্রীর মন্তব্য বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়া হোক বলে চিঠি লিখে অনুরোধ করেছেন BJP রাজ্য সভাপতি। চিঠিতে সুকান্ত অনুরোধ করেন মুখ্যমন্ত্রীকে জনগণের কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য বলুন রাজ্যপাল।